আমাকে এমন পাঁচটি বিষয় প্রদান করা হয়েছে যা আমার পূর্বে কোন নাবিকে দেওয়া হয়নি। সেই পাঁচটি বিষয়ের ভিতরে একটি বিষয় হচ্ছে এই যে আমাকে এমন প্রভাব দিয়ে সাহায্য করা হয়েছে যা এক মাসের দূরত্ব পর্যন্ত অনুভূত হয়। মানে একটা কথা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তখন ওই কথাটা এক মাস পর্যন্ত সাহাবা একরামদের মনের ভিতরে তোলপাড় করত। সুবহানাল্লাহ বিহামদি। কি প্রভাব! মানে একটা কথা বলেছে, ওই কথাটা আমরা শুনেছি না, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন তখন তিনি কি করতেন? ও কণ্ঠস্বর উঁচু হয়ে যেত, চোখ রাগান্বিত হয়ে যেত, লাল হয়ে যেত, যেন ধমক দিয়ে দিয়ে কথা বলছে। ওই যে ধমকটা, ওটা কি হতো? ওটা মানুষের অন্তরে লেগে যেত। আবার অনেক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে কথা বলেছেন, এমন ভাবে কথা বলেছেন সাহাবা একরামদের চোখ থেকে দরদর করে পানি পড়তেছে, আছে না? ওইটাও কি হতো? ওইটাও ওই এক মাস যাবত ওইটা মনের ভিতরে কি করতে থাকতো? তোলপাড় করতে থাকতো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাকে এমন পাঁচটি বিষয় বিষয় প্রদান করা হয়েছে যা আমার পূর্বে কোনো নাবিকে দেওয়া হয়নি। তার এক নম্বর যেটা বললেন সেটা কি? সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কথা বলতেন সেটা এক মাস পর্যন্ত তার প্রভাবটা থাকতো। দ্বিতীয় নম্বরে যেটা বললেন সেটা হচ্ছে সমস্ত জমিন আমার জন্য ইবাদতের স্থান করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এটা অন্য নবীদের জন্য ছিল না। সমস্ত জমিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য কি করা হয়েছে? সমস্ত জমিনকে সালাতের স্থান, ইবাদতের স্থান করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে বলছেন এর ভিতরেই যে দ্বিতীয় নম্বরের ভিতরেই আসছে যে পবিত্রতা অর্জনের উপায় করে দেওয়া হয়েছে সমস্ত জমিন। সুবহানাল্লাহ। কাজেই আমার উম্মতের যে কেউ যেখানে সালাতের ওয়াক্ত হয়, কথাগুলো দেখেন, কাজেই আমার উম্মতের যে কেউ যেখানে সালাতের ওয়াক্ত হয় সে যেন সেখানেই সালাত আদায় করে নেয়। ওয়াক্ত হওয়ার সাথে সাথেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে? সালাত আদায় করে নেবে, নিতে বলেছে। এইখানে এই হাদিসের এই অংশটা সমস্ত জমিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কি করেছেন? ইবাদতের স্থান করেছেন, পবিত্র করেছেন। ওখানে পানি নেই, আপনি মাটিতে হাত মেরে তায়াম্মুম করে আপনি সালাত আদায় করেন, অজুহাত আর হবে? চলবে? আর অজুহাত চলবে তাহলে? তার মানে হচ্ছে সালাত আপনাকে আমাকে যে কোনো মূল্যে আদায় করতেই হবে। তৃতীয় নম্বরে যেটা বললেন সেটা হচ্ছে আমার জন্য গনিমতের মাল হালাল করা হয়েছে। চতুর্থ নম্বরে যেটা বললেন যে অন্য সকল নবী শুধু বিশেষ একটি গোত্রের প্রতি প্রেরিত হয়েছিল, আর আমাকে সকল মানব জাতির প্রতি প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। আপনারা কি শুনছেন? এজন্য আমাদের নবী, নবীকে বলা হয় কি? বিশ্ব নবী।
সমস্ত মানব জাতি, জিন জাতি, প্রাণীকুলের সবার নবী করে পাঠানো হয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এরপরে পাঁচ নম্বরে বলা হচ্ছে যে আমাকে সর্ব অবস্থায় সুপারিশের অধিকার প্রদান করা হয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। যে কোনো মানুষের পক্ষে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করতে পারেন। প্রিয় উপস্থিতি, তো আমাদের যে বিষয়টি আজকে সেটা হচ্ছে যে আউয়াল ওয়াক্তে সালাত। এখানে যে বিষয়টা আমরা দেখছি যে আউয়াল ওয়াক্তে সালাত, আমরা এই হাদিস থেকে পাইলাম যে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতে হবে। যদি কেউ সালাতের ওয়াক্ত বাদ দিয়ে, আউয়াল ওয়াক্ত বাদ দিয়ে আখির ওয়াক্তে চলে যায়, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি একাকী হলেও আউয়াল ওয়াক্তে, প্রথম ওয়াক্তে সালাতটা আদায় করে নেবে। কি বুঝলেন? এই বিষয়ে সমস্ত সালফে সালেহিন একমত যে একজনও যদি হয়, সে যদি মনে করে যে সালাতের ওয়াক্ত পার হয়ে যাচ্ছে, আউয়াল ওয়াক্তে পার হয়ে গিয়ে অন্যরা সালাত আদায় করতেছে, ও একা একা কি করবে? ওয়াক্ত মতো আউয়াল ওয়াক্তে সালাতটা আদায় করে।